আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু এই পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে তোমরা, সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো হুবহু সেই প্রশ্ন আসবে না, এটাও হুবহু আসবে না, কারণ পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন তোমাদের শিক্ষকরা। সো এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো আমরা এটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি এই প্রশ্নটা, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন আসতে পারে। সরকারি Jadunath pilot model school and কলেজের প্রশ্ন। এই প্রশ্নটা যার, তার নাম হচ্ছে কি শাহরিয়ার কবির শাওন। নবম শ্রেণীতে তার রোল হচ্ছে এক, ঠিক আছে? তো দেখো, ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্নে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে, যার মধ্যে পনেরোটা থাকবে কি বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে যে অ্যান্সারগুলো ঠিক দেওয়া আছে এগুলো তোমরা একটু দেখে নিবে, কারণ আমি এগুলো খেয়াল করিনি অ্যান্সারগুলো সঠিক আছে কিনা। ছবিতে যা ছিল সেটাই তোমাদের সামনে উপস্থাপন করছি। এই গেল পনেরোটা নৈর্ব্যক্তিক প্রশ্ন। তারপর বহু নির্বাচনী প্রশ্ন দশটা থাকবে, এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। এই দশ আর পনেরো মোট হচ্ছে কত? পঁচিশ নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ গেল। তারপর দেখো, রচনামূলক অংশে যে পঁচাত্তর নাম্বার থাকবে, এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা। দশটা প্রশ্ন প্রতিটা দুই করে মোট হচ্ছে বিশ নাম্বার। তো এই দশটা প্রশ্নের জন্য তোমাদের যে কাজটা করতে হবে, সম্পূর্ণ সিলেবাসটা কভার করতে হবে। কেন? কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। ধরো তুমি একটা অধ্যায় পড়লে না, সেখান থেকে প্রশ্ন করা হলো, তখন তুমি কি করবে? তুমি তো অতিরিক্ত কোনো প্রশ্ন পাচ্ছ না, তাই তোমাকে সম্পূর্ণ অধ্যায়গুলো শেষ করতে হবে। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে পাঁচ করে, তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে তিন পাঁচা কত? পনেরো নাম্বার থাকছে এই অংশে। এ ধরনের পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো তিনটা অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে সাতটা প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তোমাদের যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে আবার আট নাম্বার করে, তাহলে আট ইন্টু পাঁচ মানে মোট হচ্ছে কত? চল্লিশ নাম্বার থাকবে এই অংশে, খুব বড় একটা অংশ। এই আট নাম্বারের মধ্যে আবার দুটো করে প্রশ্ন থাকবে, একটা থাকবে তিন, একটা থাকবে পাঁচ। তো দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম ছবি থাকতে পারে, এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবের ছবি আছে, তার আলোকে দুইটা প্রশ্ন, একটাই তিন, একটা হচ্ছে পাঁচ। তারপর দুই নাম্বার এখানে হচ্ছে একটা তথ্য দেওয়া আছে বা ঘটনা দেওয়া আছে, তিন নাম্বার এখানে আরেকটা ছবি দেওয়া আছে। তো মোট কথা হচ্ছে উদ্দীপকে তোমাদের হচ্ছে কিছু ছবি, মানে দৃশ্যপটের ছবি থাকতে পারে বা কোনো তথ্য থাকতে পারে, ঘটনা থাকতে পারে, অনেক সময় ছক থাকে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে এই সাত সেট প্রশ্ন আগে দেখে দৃশ্যপট দেখবে, প্রশ্নগুলো দেখবে, তার মধ্যে থেকে পাঁচ সেট প্রশ্ন যাচাই করবে কোনগুলো তোমরা অ্যান্সার করবে। যেগুলো ভালো পারো অবশ্যই সেগুলো অ্যান্সার করবে, কারণ চল্লিশ নাম্বার থাকছে এই অংশে। তারপর হচ্ছে সেই পাঁচটা তোমরা খাতায় লিখবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আমরা আজকে একটা স্কুলের প্রশ্ন দেখেছি। তো আমরা হচ্ছে আরও কিছু প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, যদি সংগ্রহ করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।